আজকের মঙ্গল সমাচার লোক 19 অধ্যায় 14 থেকে 30 পদ। সবাই যিশুর এ কথা শুনছিল। তিনি এবার একটি উপমা কাহিনী বলতে শুরু করলেন, কেননা তিনি তো জেরুসালেম থেকে খুব একটা বেশি দূরে ছিলেন না। আর লোকেরাও তখন ভাবছিল ঐশ্বরাজ্য বোধহয় এখনই প্রকাশ পেয়ে যাবে। তাই তিনি বললেন, একজন সম্ভ্রান্ত লোক দূর দেশে গেলেন। তার উদ্দেশ্য ছিল সেখানে গিয়ে রাজকীয় ক্ষমতা লাভ করে তিনি আবার ফিরে আসবেন। যাবার আগে তার কর্মচারীদের মধ্যে 10 জনকে ডেকে তিনি তাদের প্রত্যেককে একটি করে মোহর দিয়ে বললেন, আমি যতদিন না আবার ফিরে আসি ততদিন তোমরা এগুলো দিয়ে ব্যবসা করো। কিন্তু তার স্বদেশবাসীরা তাকে ঘৃণার চোখে দেখত। তাই তার পিছনে পিছনে একদল দূত পাঠিয়ে তারা জানালো, আমরা চাই না যে লোকটা আমাদের রাজা হোক। তবে দেখা গেল তিনি রাজকীয় ক্ষমতা লাভ করে ফিরে এলেন এবং যে কর্মচারীদের তিনি টাকা দিয়ে গিয়েছিলেন তিনি তখন তাদের ডেকে পাঠালেন, যাতে তিনি জানতে পারেন তারা প্রত্যেকে ব্যবসা করে কে কত লাভ করেছে। প্রথম কর্মচারীটি তার সামনে এসে বলল, হুজুর, আপনার সে একটা মোহর আরও 10টা মোহর এনে দিয়েছে। উত্তরে তিনি বললেন, বেশ বেশ, ভালো কর্মচারী তুমি। খুব সামান্য ব্যাপারে তুমি যখন বিশ্বস্ততার প্রমাণ দিয়েছ, তখন তোমার হাতে থাকবে 10টি শহরের শাসনভার। তারপর দ্বিতীয় কর্মচারীটি এগিয়ে এসে বলল, হুজুর, আপনার সে একটা মোহর থেকে আরও 5টা মোহর পাওয়া গেছে। একেও তিনি তেমনিভাবে উত্তর দিলেন, তোমার হাতে থাকবে 5টি শহরের ভার। এবার আরও একজন কর্মচারী এগিয়ে এসে বলল, হুজুর, এই যে আপনার সেই মোহরটি, এটি আমি এক ফালি কাপড়ের ভেতরে যত্ন করে রেখে দিয়েছিলাম, কেননা আপনাকে ভয় হচ্ছিল। আপনি তো কড়া লোক, যা আপনি রাখেননি তাও আপনি নিয়ে নেন, যা বোনেননি তার ফসলও আপনি কেটে আনেন। উত্তরে মনিব বললেন, পাজি কোথাকার, তোর নিজের কথা দিয়েই তোর বিচার করব।
তুই নাকি জানতিস যে আমি কড়া লোক, যা আমি রাখিনি আমি নাকি তাও নিয়ে নেই, যা বুনিনি তার ফসলও নাকি আমি কেটে আনি। তবে আমার ওই টাকাটা তুই মহাজনের ঘরে রাখিসনি কেন? তাহলে ফিরে এসে আমি তার সুদ সমেত আদায় করে নিতাম। তারপর যারা পাশে দাঁড়িয়েছিল তিনি তাদের বললেন, তোমরা ওর কাছ থেকে ওই মোহরটা নিয়ে নাও, আর যার 10টা মোহর আছে তাকেই দিয়ে দাও। তারা উত্তর দিলেন, ওর তো এমনিতেই 10টা মোহর রয়েছে হুজুর। উত্তর এলো, আমি তোমাদের বলছি, যার কিছু আছে তাকে আরও বেশি দেয়া হবে, আর যার কিছুই নেই তার যেটুকু আছে তাও তার কাছ থেকে কেড়েই নেওয়া হবে। আর আমার সে সমস্ত শত্রু যারা চায়নি যে আমি তাদের রাজা হই, তোমরা এবার তাদের এখানে নিয়ে এসো আর আমার সামনেই তাদের মেরে ফেলো। প্রভুর মঙ্গল সমাচার।